আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমার এটা রুমের জানলার মধ্যে আমি একটা ফুল গাছ বুনছি। আসলে ফুল গাছটা হইছে একদম মরুভূমির পিওর ফুল গাছ, মনে করেন মরুভূমির মধ্যে যার জন্ম। আমি ফুল গাছটা আইনা সুন্দর করে মাটি টাটি দিয়া বুনছি, আলহামদুলিল্লাহ হইছে। কিন্তু ওর মধ্যে আর একটা কারণ আছে, এটার মধ্যে মনে করেন যে পরিমাণ পানি দরকার আমি ভাই দিহারি না, হয়তো ভুলা জায়গা, হয়তো অন্য কোনো ধ্যানে থাকি। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখছুন ফুলের কলি, আলহামদুলিল্লাহ করবেন। এটা কিন্তু আলহামদুলিল্লাহ বলা ছাড়া কোনো উপায় নাই। এত সুন্দর ফুল আসলে সবসময় আপনি পাবেন না। এটি মনে করেন একদম মনে করেন পিওর ন্যাচারাল সৌদি আরবে মরুভূমির ফুল। এই দুনিয়ার মধ্যে আমরা কোনো কিছু পারবো না এটা বলাই যাব না, ঠিক আছে? আমি পারবো ভাই, আমার এতে কোনো কিছু হবে এটা আমি নিজে বিশ্বাস করি। আমি জীবনে অনেক কিছু করছি, অনেক কিছু, ঠিক আছে? ঢাকা থাকতাম, ছাদের মধ্যে ছয়তলা ছাদের উপর যে কবুতর পালতাম, নিজে ঘর বানাইতাম, খাঁচাদা ঘর বানাইতাম, কত কিছু করছি জীবনে। আর এই সমস্ত ফুল গাছ এটা তো আমার কাছে সামান্য একটা বিষয়। যাই হোক, আল্লাহর দয়া যদি থাকে কোনো সময় কোনো কিছু ছোটো করে দেখবেন না, সব কিছু ইনশাল্লাহ বড় হবে। আর এই যে মরুভূমি নিয়ে দেখতেছেন নিচে, এখান থেকে আমি এই গাছটা উঠাই নিয়েছি। এর মধ্যে আবার দেখেন কবুতর হয় মনে হয় বাসা টাসা দিবার নিচ্ছেন নাকি আল্লাহ জানে। এই যে কবুতরের একটা পর দেখতেছি পর। যাই হোক, আপনারা সবাই দোয়া করুন জানি এটা জানি ভালোভাবে জানি হয়। আর এই ফুলটা ফুটলেই আমি আপনাকে দেখামু যে আমার বাগানে ফুল ফুটছে মরুভূমির সৌদি আরবে। <laughs>